এই যে দেখেন এই ফ্যানটা একশো আশি টাকা, লাইট প্লাস ফ্যান।
ও লাইট প্লাস ফ্যান, লাইটও থাকবে সাথে ফ্যানও থাকবে, চার্জার ফ্যান।
হুম, লিথিয়াম ব্যাটারি। হ্যাঁ হ্যাঁ, চার্জার ফ্যান।
আচ্ছা, এগুলো
এই যে ভাই দেখেন আমাদের এখানে অনেকগুলো আইটেম আছে। প্যাকেট ছাড়া পড়বো আপনার দশ টাকা পঞ্চাশ পয়সা।
আচ্ছা, প্যাকেট ছাড়া দশ টাকা পঞ্চাশ পয়সা,
হ্যাঁ, এটা আপনার হলো সতেরো টাকা প্যাকেট।
সতেরো টাকা। আচ্ছা, এটা কি প্রোডাক্ট ভাই?
এটা আপনার চায়না বিশ ওয়াট।
আচ্ছা, চায়না বিশ ওয়াট,
হুম, ভাই যে এখন দেখেন এই যে প্রোডাক্টটা দেখাইতেছে আপনার, এটা পড়বো আপনার পঁচিশ টাকা কেনা।
এটা হচ্ছে পঁচিশ টাকা।
হ্যাঁ ভাইয়া, যারা আমাদের থেকে নিয়ে ব্যবসা করবো যদি মালে কোনো সমস্যা হয় আপনার, তাহলে হ্যাঁ, কিন্তু আপনি ওই মাল রিটার্ন করে অন্য মাল নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, নেওয়ার পরে যদি কোনো প্রবলেম হয় মানে এক্সচেঞ্জ।
হ্যাঁ, এটা আপনার তেষট্টি টাকা।
আচ্ছা, তেষট্টি টাকা। কত টাইম ব্যাকআপ দিবে?
এটা আধা ঘন্টা।
এটা কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
না না না, এগুলো নর্মাল গুলা, যারা হকারের জন্য বিক্রি করবেন তাদের জন্য এগুলা চলতেছে আমাদের।
আচ্ছা, ওকে। এগুলো সাধারণত হকারিরা ভালো করে বিক্রি করে, তাই না?
হ্যাঁ, হকারের এগুলো এগুলো বাড়ে কমে, বুঝলেন না এগুলো রেট।
ওকে। এরপরে এরপরে কি দেখাবেন আমাদেরকে? এগুলো হচ্ছে এলইডি লাইট, তাই না?
হুম,
ওকে, এই যে দেখেন, এগুলো হচ্ছে এক বছরের গ্যারান্টি। ওকে, এগুলো হচ্ছে চার্জার ফ্যান।
হ্যাঁ, এটা পড়বে আপনার দুশো আশি টাকা, ডাবল ব্যাটারি, দুশো আশি, দুই ঘন্টা প্লাস।
কত টাকা? এক চার্জে কত সময় চলে? দুই ঘন্টা। মানে এটার মধ্যে কয়টা কালার হয়?
হ্যাঁ, এটার ভিতর এটার মধ্যে এটা তো একটা সাদা হয় আর একটা কালার আছে এগুলো।
একটা হয় সাদা হয়, এটা প্রাইস?
এটার প্রাইস আপনার সাদাটা পঁচানব্বই টাকা, কালারটা একশো তিরিশ টাকা আপনার।
আচ্ছা,
এই যে রিমোটের লাইটের কালার চেঞ্জ করতে পারবেন আপনি, কালার বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন, সবকিছু করতে পারবেন।
ওকে,
এগুলো দিয়ে গান চেঞ্জ করতে পারবেন আপনি।
ওকে।
এই যে ভাই এদিকে দেখেন আরেকটা কালেকশন আছে আমাদের বিশ ওয়াট কলসি।
আচ্ছা, এটা হচ্ছে বিশ ওয়াট কলসি।
হ্যাঁ,
তো দর্শক, আজকের ভিডিওটি হচ্ছে এলইডি লাইট নিয়ে। যারা একদম কম পুঁজিতে এলইডি লাইটের ব্যবসা করতে চান তাদের কিন্তু এই ভিডিওটি অনেক উপকারে আসবে। দেখতে পাচ্ছেন এখানে যে এলইডি লাইট, এখানে এলইডি লাইটের কালেকশন শুরু হয়েছে মাত্র বারো টাকা থেকে। আর এখানকার যত কালেকশন দেখতে পাচ্ছেন সবই হচ্ছে ভাইদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, নিজস্ব কারখানায় তৈরি। তারা চায়না থেকে ম্যাটেরিয়ালস ইম্পোর্ট করে তারা হচ্ছে নিজেরা তৈরি করে সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করে থাকে। তো আজকে রয়েছে বাংলাদেশের বৃহত্তম ইলেকট্রিক পণ্যের পাইকারি মার্কেট ঢাকার গুলিস্তানে অবস্থিত কাপ্তান বাজার কমপ্লেক্সে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা এই এলইডি লাইটের ব্যবসা সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দেবো। ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন।
এই যে ভাই দেখেন আমাদের এখানে অনেকগুলো আইটেম আছে, আমি সর্বপ্রথম এটা দিয়ে শুরু করতে চাই কম দামে।
আচ্ছা, এটা হচ্ছে আপনাদের এখানকার সব থেকে কম দামি প্রোডাক্ট, তাই না?
জি হ্যাঁ, জি ভাই, এটা আপনার প্যাকেট ছাড়া পড়বো আপনার দশ টাকা পঞ্চাশ পয়সা।
আচ্ছা আচ্ছা, প্যাকেট ছাড়া দশ টাকা পঞ্চাশ পয়সা।
হ্যাঁ, আপনি বিশ টাকা বিক্রি করতে পারবেন চোখ বন্ধ করে এগুলো।
আচ্ছা আচ্ছা, এটা কত ওয়াটের ভাই?
এটা ফাইভ ওয়াট।
এটা হচ্ছে ফাইভ ওয়াটের এলইডি লাইট, এই তো?
হ্যাঁ হ্যাঁ
সাধারণত বাথরুমে বা বিভিন্ন জায়গায় এটা ইউজ করা হয়।
হ্যাঁ, জি ভাই।
ওকে, নেক্সট আমাদেরকে কোনটা দেখাবেন?
এই যে ভাইয়া আইসি আঠারো ওয়াট, এটা আইসি।
আচ্ছা, এটা হচ্ছে কি প্রোডাক্ট ভাই?
হ্যাঁ হ্যাঁ, আঠারো ওয়াট, আঠারো ওয়াট।
আইসি প্রোডাক্ট। কত ওয়াটের? আঠারো ওয়াটের।
হ্যাঁ, এটা আপনার হলো সতেরো টাকা প্যাকেট
আচ্ছা, এটা প্রাইস কত ভাই? সতেরো টাকা। প্যাকেট সহ সতেরো টাকা, প্যাকেট ছাড়া।
না, প্যাকেট ছাড়া সতেরো।
আর প্যাকেট সহ
হ্যাঁ, প্যাকেট সহ আপনার উনিশ টাকা পড়বো।
উনিশ টাকা। এটা কত টাকা বিক্রি করা যায়?
এটা আপনার চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা চোখ বন্ধ।
আচ্ছা, উনিশ টাকায় কিনে প্রিয় দর্শক এই প্রোডাক্টটা উনিশ টাকায় কিনে আপনারা চল্লিশ টাকা পাঁচচল্লিশ টাকা কিন্তু বিক্রি করতে পারবেন, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট কোন প্রোডাক্টটা দেখাবেন আমাদেরকে ভাই?
এই যে ভাই চায়না, এটা আপনার চায়না বিশ ওয়াট।
আচ্ছা, এটা কি প্রোডাক্ট ভাই? আচ্ছা, চায়না বিশ ওয়াট।
আচ্ছা, এখানে কিন্তু এই প্রোডাক্টগুলো কি গ্যারান্টি না নন গ্যারান্টি?
নন গ্যারান্টি এগুলো ভাইয়া।
এগুলো হচ্ছে নন গ্যারান্টি।
হ্যাঁ, এটা আপনার তিরিশ টাকা।
এগুলোর প্রাইস কত? এটা তিরিশ টাকা। এটা বিশ ওয়াট, বিশ ওয়াট তিরিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কত করে বিক্রি বিক্রি করা যায়?
আপনি এটা সত্তর আশি টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন।
আচ্ছা, দেখেন এই প্রোডাক্টটা আপনারা বিশ টাকায় কিনে, এটা বিশ ওয়াট, আপনারা কিনবেন কত টাকায় ভাই?
তিরিশ টাকা।
তিরিশ টাকা। তিরিশ টাকায় কিনে আপনারা ষাট সত্তর আশি টাকা কিন্তু বিক্রি করতে পারবেন।
একটু পজ করেন।
আচ্ছা,
ভাই, যে এখন দেখেন এই যে প্রোডাক্টটা দেখা যাচ্ছে আপনার, এটা পড়বো আপনার পঁচিশ টাকা কেন।
এটা হচ্ছে পঁচিশ টাকা।
হ্যাঁ, পঁচিশ টাকা প্যাকেট।
আচ্ছা, এটা কি প্রোডাক্ট ভাই?
এটা আপনার সার্কিটের বিশ ওয়াট আপনার।
আচ্ছা, বিশ ওয়াটের, তাই না?
হুম,
আচ্ছা, এই প্রোডাক্টটার প্রাইস পড়বে মাত্র পঁচিশ টাকা।
পঁচিশ টাকা।
এটা নিয়ে কত টাকা বিক্রি করা যায় ভাই?
আপনার পঞ্চাশ টাকা তো চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন।
আচ্ছা, পঞ্চাশ টাকা চোখ বুজে বিক্রি করা যায়। দেখেন দর্শক, এগুলো হচ্ছে পঁচিশ টাকা করে নিয়ে আপনারা বিশ ওয়াটের লাইট আপনারা পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন, ডাবল লাভ, তাই না?
হ্যাঁ, হুম
আচ্ছা, এরপরে কোন আইটেমটা দেখাবেন ভাই আমাদেরকে?
হুম, জি ভাই। এই যে ভাই, এটা চায়না মালটা। এর হ্যাঁ হ্যাঁ, এটা
আচ্ছা, এরপর দেখাবো হচ্ছে চায়না প্রোডাক্ট। ওকে, এটা কি চায়না থেকে ফিটিং হয়ে আসে না চায়না থেকে ম্যাটেরিয়ালস আসার পরে আপনারা ফিটিং করেন?
না, এটা চায়না থেকে ম্যাটেরিয়ালস আসে, তারপর আমরা ফিটিং করি আপনার।
আচ্ছা, তারপর আপনারা ফিটিং করেন।
হুম, এটা আপনার পড়বো তিরিশ টাকা।
ওকে, এটা প্রাইস তিরিশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, দেখেন দর্শক, এই প্রোডাক্টটার প্রাইস পড়বে হচ্ছে তিরিশ টাকা। কত ওয়াট?
এটা বিশ ওয়াট আপনার।
বিশ ওয়াট।
হ্যাঁ,
আর এটা প্রাইস পড়বে হচ্ছে তিরিশ টাকা। এটা নিয়ে কত বিক্রি করা যায় ভাই?
আপনি ষাট সত্তর টাকা তো বিক্রি করতে পারবেন চোখ মনে।
আচ্ছা, ষাট সত্তর টাকা বিক্রি করা যাবে। এরপরে কোনটা দেখাবেন আমাদেরকে? দেখেন দর্শক, এখানে কিন্তু অনেক এলইডি লাইটের কালেকশন রয়েছে, আমরা এক এক করে দেখাচ্ছি, আমাদের সঙ্গে থাকেন।
হ্যাঁ জি ভাই, এই যে মোবাইল ব্যাটারি সিরিজ এগুলো।
নেক্সট হচ্ছে আমাদেরকে দেখাবেন এগুলো কি? এগুলো হচ্ছে এসিডিসি, তাই না?
হ্যাঁ, এটা আপনার তেষট্টি টাকা।
আচ্ছা, মানে তেষট্টি টাকা। কত টাইম ব্যাকআপ দিবে?
এটা আধা ঘন্টা।
এটা কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
না না না, এগুলো নর্মাল গুলা, যারা হকারের জন্য বিক্রি করেন তাদের জন্য এগুলা হকার।
আচ্ছা, ওকে, এগুলো কি এগুলো কি মানে ইশারা জ্বলবে না?
হ্যাঁ, হাতে।
আচ্ছা, এই যে দেখেন। ওকে, এগুলো প্রাইস কত করে বললেন?
এটা তেষট্টি টাকা আপনার।
তেষট্টি টাকা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এসিডিসি। ওকে, তেষট্টি টাকা। আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন আমাদেরকে?
এই যে ভালো মানের এসি দিছে আমাদের।
আচ্ছা, এটা হচ্ছে ভালো মানের এসিডিসি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন খুলে দেখেন।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে ভালো মানের এসিডিসি। এটার ভিতর থাকবে একটা ব্যাটারি, তাই না?
হুম, ব্যাটারি নতুন ব্যাটারি, সবকিছু নতুন আপনার, সার্কিট পিসিবি সবকিছু নতুন।
ওকে, আচ্ছা, এগুলো প্রাইস কত করে পড়বে ভাই?
এটা আপনার একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা এক ঘন্টা বিশ মিনিট ব্যাকআপ।
আচ্ছা, এক ঘন্টা বিশ মিনিট ব্যাকআপ দিবে, তাই না?
হ্যাঁ,
ওকে, এগুলো হচ্ছে এক ঘন্টা বিশ মিনিট করে ব্যাকআপ দিবে, এই তো?
হুম, একটু চাপ দিতে হয় এগুলো।
আচ্ছা, ওকে, আচ্ছা, এগুলো হচ্ছে এক ঘন্টা বিশ মিনিটের মতন ব্যাকআপ দিবে।
এই যে হ্যাঁ, এটা একশো পঞ্চাশ টাকা।
প্রাইস কত ভাই? একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন আমাদেরকে?
এই যে আমাদের ডিম লাইট, এগুলো চায়না গুলা।
আচ্ছা, এগুলো হচ্ছে ডিম লাইট, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার তেরো টাকা প্যাকেট, সব প্যাকেট ছাড়া নিলে আপনার বারো টাকা পড়বো।
আচ্ছা, এগুলো হচ্ছে ডিম লাইট। এগুলো কত করে? আচ্ছা, প্যাকেট সহ হচ্ছে তেরো টাকা, আর প্যাকেট ছাড়া নিলে বারো টাকা করে।
হ্যাঁ, বারো টাকা।
ওকে,
এটার ভিতরে আর বাংলাটা আছে আপনার সাড়ে নয় টাকা, বি কোয়ালিটি আছে।
আচ্ছা, এটার মধ্যে আবার বাংলাটা রয়েছে। এরপরে কোনটা দেখাবেন আমাদেরকে?
এই জান, এই দেখেন, এই গরমে এই প্রোডাক্টটা অনেক চলতেছে আমাদের।
এগুলো সাধারণত হকারিরা ভালো করে বিক্রি করে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কারের এগুলো এগুলো বর্তমানে চলতেছে আটষট্টি টাকা করে।
ওকে,
এগুলো রেট কমতেছে বাড়তেছে, বুঝছেন, এগুলো স্টেবল থাকে না।
এগুলো হচ্ছে ওকে, আচ্ছা, আটষট্টি টাকা করে।
হ্যাঁ, বর্তমান চলতেছে আটষট্টি, এগুলো বাড়বো কমবো, এগুলো বাড়ে কমে, বুঝছেন না, এগুলো রেট।
আচ্ছা, এরপরে এরপরে কি দেখাবেন আমাদেরকে?
এরপরে দেখা যাচ্ছে এই যে চার্জার ফ্যান গুলো দেখেন আমাদের।
আচ্ছা, গরমের আরাম, চার্জার ফ্যান।
হুম হুম, হ্যাঁ জি ভাইয়া।
ওকে, এগুলো কত করে দিচ্ছেন?
এই যে দেখেন, এই ফ্যানটা একশো আশি টাকা, লাইট প্লাস ফ্যান।
ও, লাইট প্লাস ফ্যান, লাইটও থাকবে সাথে ফ্যানও থাকবে।
হুম, লিথিয়াম ব্যাটারি। হ্যাঁ, লিথিয়াম ব্যাটারি একশো আশি টাকা।
ওকে, কত টাকা? একশো আশি টাকা। কত টাকা বিক্রি করা যায়?
এটা আপনার আড়াইশো টাকা তো বিক্রি করতে পারবো।
আচ্ছা, মানে একশো আশি টাকায় কিনে দুইশো আড়াইশো টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকা বিক্রি করা যায়, তাই না?
হ্যাঁ, এটা আছে আপনার একশো সত্তর টাকা।
ওকে, এটা হচ্ছে একশো সত্তর টাকা।
হ্যাঁ, আর এটা আছে আপনার একশো চল্লিশ টাকা।
আচ্ছা, এই আবার একটা, এটা হচ্ছে একশো চল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, চার্জার ফ্যান।
এগুলো হচ্ছে কি চার্জার ফ্যান? আচ্ছা, এগুলো দেখেন চার্জার ফ্যান।
এটা আছে আপনার একশো বিশ টাকা, বিশ টাকা।
ওকে, এটা হচ্ছে একশো বিশ টাকা। এগুলো হচ্ছে চার্জার ফ্যান, এই তো?
হ্যাঁ হ্যাঁ, চার্জার ফ্যান এগুলা।
আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই আমাদেরকে?
এই যে বড় পঞ্চাশ ওয়াটের লাইটগুলা।
আচ্ছা, এগুলো হচ্ছে বড় পঞ্চাশ ওয়াটের লাইট।
হুম হুম হ্যাঁ, এটা সাত, হ্যাঁ এটা সাদা কালার দুইটা আছে আপনার।
আচ্ছা, পঞ্চাশ ওয়াটের লাইট, এগুলো কত করে?
সাদাটা পড়বে একশো পাঁচ টাকা আর কালারটা পড়বো একশো চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, সাদা সাদা কালারটা পড়বে একশো, আর কালারিংটা একশো চল্লিশ টাকা, তাই না?
পাঁচ টাকা, একশো চল্লিশ।
এটা হচ্ছে কত ওয়াট?
হ্যাঁ, এগুলো পঞ্চাশ ওয়াট আপনার।
পঞ্চাশ ওয়াট। আচ্ছা, এরপরে কি দেখাবেন আমাদেরকে ভাই?
এই যে দেখেন আমাদের ছয় মাস এক বছর গ্যারান্টির অনেক কোয়ালিটির মাল আছে আপনার।
আচ্ছা আচ্ছা, এখন দেখাবো হচ্ছে গ্যারান্টি আর আলা প্রোডাক্ট নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো হ্যাঁ ছয় মাসের গ্যারান্টি।
এগুলা গ্যারান্টি থাকবে? ওকে, একটা একটু হাতে নিয়ে দেখেন এখান থেকে।
হুম, এগুলো বিশ ওয়াট।
ওকে, এগুলো কত ওয়াট? বিশ ওয়াট না?
হ্যাঁ, এগুলো প্রাইস বলা যায় না ভাই, এগুলো ডিলারদের জন্য, বুঝলেন না?
এটা প্রাইস কত পড়বে? আচ্ছা, ডিলারদের জন্য, মানে আপনারা যদি কাস্টমাররা যোগাযোগ করে একদম চিপ রেট ধরে দিবেন, এই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, চিপ রেট।
আচ্ছা, এগুলো হচ্ছে গ্যারান্টি প্রোডাক্ট, ছয় মাসের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, ছয় মাস, এটাও ছয় মাসের গ্যারান্টি।
আচ্ছা, এটাও হচ্ছে ছয় মাসের গ্যারান্টি, তাই না?
হ্যাঁ, আর এগুলো হচ্ছে এক বছরের, এক বছরের গ্যারান্টি।
আচ্ছা, এগুলো কি? এগুলো হচ্ছে এক বছরের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো এক বছরের।
ওকে, এই যে দেখেন, এগুলো হচ্ছে এক বছরের গ্যারান্টি থাকবে দর্শক।
হুম, এগুলোর কোয়ালিটি আপনার এক বছরের গ্যারান্টি এগুলো।
আচ্ছা, এগুলো হচ্ছে এলইডি লাইট, তাই না?
হুম,
ওকে, এই যে দেখেন, এগুলো হচ্ছে এক বছরের গ্যারান্টি।
হ্যাঁ, এটা সর্বোচ্চ কোয়ালিটিটা আমাদের, এটা বিশ ওয়াট।
আচ্ছা, এটা কত ওয়াট ভাই? বিশ ওয়াট নাকি? এগুলো প্রাইস, এগুলো প্রাইস হচ্ছে ভিডিওতে বলবেন না।
এগুলা সিরিজ আছে না, এগুলা সিরিজ আছে আপনার পাঁচ সাত নয় বারো পনেরো বিশ সবগুলোই পাওয়া যায়।
আচ্ছা, বিভিন্ন সিরিজের আছে। এগুলো যদি প্রিয় দর্শক আপনারা যোগাযোগ করেন তাহলে ভাইরা দাম বলে দিবে।
হ্যাঁ, হুম,
এখানে গ্যারান্টি ওয়ালা প্রোডাক্টের অনেক কালেকশন আছে, তাই না?
হ্যাঁ জি ভাই।
ওকে, এরপরে ভাই আমাদেরকে কি দেখাতে চাচ্ছেন?
এই যে চার্জার ফ্যান আছে একটা বড় আপনার।
ওকে, এরপরে চার্জার ফ্যান, তাই না?
হুম, এটা পড়বো আপনার দুইশো আশি টাকা, ডাবল ব্যাটারি, দুইশো আশি, দুই ঘন্টা প্লাস।
ওকে, এগুলো হচ্ছে চার্জার ফ্যান। কত টাকা? এক চার্জে কত সময় চলে? দুই ঘন্টা, মানে ডাবল ব্যাটারি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো হচ্ছে চার্জার ফ্যান, প্রাইস পড়বে কত? দুইশো আশি টাকা।
আশি। হ্যাঁ,
ওকে, তো যারা এই ধরনের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া রয়েছে প্রিয় দর্শক। আর ভাইরা শুধুমাত্র পাইকারি বিক্রি করে, আপনারা অবশ্যই ভাইদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আর ভিতর মাল আছে তো। জি ভাইয়া, দেখেন এদিকে আমাদের ডিজে আছে আপনার, এটা পড়বো আপনার একশো দশ টাকা, ভিক্টোরিয়া ডিজে।
এটা কি আইটেম? ডিজে লাইট না? এগুলো হচ্ছে ডিজে লাইট, হ্যাঁ, বিভিন্ন কালার হবে।
হ্যাঁ ডিজে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটার ভিতরে আবার বড়, এটা একশো দশ টাকা আপনার।
আচ্ছা, এগুলো প্রাইস কত ভাই? একশো দশ টাকা।
হ্যাঁ, এটার ভিতরে আপনার বড়টা আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে ডিজে লাইট, যেগুলো বিভিন্ন কালারে জ্বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে বড়টা আছে আপনার, এটা পড়বে একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে কত? একশো বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একশো দশ, এটা একশো বিশ টাকা।
এটা কত? একশো বিশ টাকা না? আচ্ছা, একটা হচ্ছে একশো দশ টাকা, একটা হচ্ছে একশো বিশ টাকা, দুইটাই কালেকশন রয়েছে।
আর এই যে আমাদের ডাবল ব্যাটারি এসিডিসি আছে আপনার হাই কোয়ালিটির গুলা।
ওকে, ডাবল ব্যাটারি এসিডিসি, এগুলো কত সময় ব্যাকআপ দেয়?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার দুই ঘন্টা প্লাস, দুই ঘন্টা।
দুই ঘন্টা প্লাস না?
হ্যাঁ, দুই ঘন্টা প্লাস।
ওকে, ডাবল ব্যাটারি, এগুলো প্রাইস কত?
হ্যাঁ, ডাবল ব্যাটারি। এটা আপনার দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা পাইকারি দাম।
হ্যাঁ হ্যাঁ, পাইকারি দাম এগুলো।
আচ্ছা
এরপরে আছে আপনার এই যে ডাবল ব্যাটারি একটা আছে চাইনা অরিজিনাল।
আচ্ছা, এটা হচ্ছে ডাবল ব্যাটারি চায়না, অরিজিনাল চায়না, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
এগুলো কত করে?
এটা আপনার তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা, তাই না? এগুলো হচ্ছে তিনশো দশ টাকা, এই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
জি ভাই দেখেন আমাদের কাছে ফ্যান কালার লাইট আপনার সাদা দুইটাই আছে। এগুলো ফ্যান কালার, এটার ভিতরে সাদা কালার দুইটাই আছে আপনার।
আচ্ছা, এটা কি? আচ্ছা আচ্ছা,
সাদাটা হ্যাঁ ফ্যান,
ওকে, এটা হচ্ছে ফ্যান পাখা। আচ্ছা, এটা হচ্ছে ফ্যান পাখা। এটার মধ্যে কয়টা কালার হয়?
হ্যাঁ এটার ভিতরে, এটার মধ্যে এটা তো একটা সাদা হয় আর একটা কালার আছে।
একটা হয় সাদা হয়।
এগুলো তিনটাতে তিন কালার হবে, সবুজ, লাল, নীল।
আচ্ছা,
হ্যাঁ তিনটা তিন কালার।
ও
আপনার কালারটা পড়বে একশো চল্লিশ টাকা আর সাদাটা পড়বে একশো পঁচিশ টাকা।
কালারটা পড়বে একশো আর সাদাটা পড়বে একশো পঁচিশ টাকা।
চল্লিশ আর সাদাটা একশো পঁচিশ টাকা। হ্যাঁ
ওকে, এটার মধ্যে হচ্ছে দুইটা কালেকশনই হয় দর্শক।
হ্যাঁ হ্যাঁ
ওকে, নেক্সট ভাই আমাদেরকে কি দেখাবেন?
এই যে মিনি ফ্যানগুলো,
আচ্ছা, মিনি মিনি ফ্যান না, এগুলো হচ্ছে ফ্যান পাখা।
মিনি ফ্যান লাইট। হ্যাঁ ফ্যান লাইট।
ওকে, ফ্যান পাখা দেখেন। আচ্ছা, এটাও একটু দেখিয়ে দিই আমরা।
এটার আপনার চার, এটা আপনার চার পাখা, সাদাও আছে কালারও আছে আপনার।
আচ্ছা, এটা প্রাইস
এটার প্রাইস আপনার সাদাটা পঁচানব্বই টাকা, কালারটা একশো তিরিশ টাকা।
সাদাটা হচ্ছে পঁচানব্বই টাকা আর কালারটা হচ্ছে একশো তিরিশ টাকা।
হ্যাঁ একশো তিরিশ টাকা।
এগুলো কি গ্যারান্টি হয়?
না না না, এগুলো চায় না, গ্যারান্টি হয় না ভাইয়া, না।
আচ্ছা, এগুলো গ্যারান্টি হয় না। ওকে, এখানে অনেক আইটেম রয়েছে।
তারপরে আপনার সোলার লাইট আছে টি এইট।
আচ্ছা, এগুলো হচ্ছে সোলার লাইট।
হুম হুম টি এইট আপনার।
ওকে, এগুলো হচ্ছে সোলারের লাইট, তাই না?
হ্যাঁ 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 এগুলো আপনার বর্তমানে চলতেছে আটান্ন টাকা করে।
সোলার টিউব। ওকে, আটান্ন টাকা করে।
হ্যাঁ বর্তমান রেট।
আর আপনারা দিচ্ছেন মানে আটান্ন টাকা করে দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ আটান্ন টাকা করে দিতেছে।
আচ্ছা, এর সাথে হচ্ছে একটা বক্স থাকবে।
বক্স থাকবে, এগুলো থাকবে আপনার।
ওকে, আর এগুলো কি লাইট ভাই?
হুম এগুলো আপনার তিরিশ ওয়াট,
এটা হচ্ছে কি নাম কি?
তিরিশ ওয়াট টিজিএল।
আচ্ছা, এটা কি গ্যারান্টি?
না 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 নর্মাল।
ওকে, সত্তর টাকা।
আপনার এটা পড়বে আপনার সত্তর টাকা।
কত ওয়াট?
হ্যাঁ তিরিশ ওয়াট, তিরিশ ওয়াট।
তিরিশ ওয়াট, সত্তর টাকা, তাই না?
হ্যাঁ তারপর আছে আপনার মিউজিক।
আচ্ছা, Magic light.
হুম
ওকে, এগুলো কি মানে মিউজিক হবে?
হ্যাঁ ব্লুটুথের সাথে কানেক্ট করতে পারবেন।
আচ্ছা বলেন, আমরা তো জানি না, আপনি যদি আমাদেরকে দর্শকদের না বলেন মানুষে বুঝবে?
হ্যাঁ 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 এটাতে মোবাইলের সাথে ব্লুটুথ কানেক্ট করে আপনার গান বাজাতে পারবেন। এটাতে আবার রিমোট আছে আপনার।
আচ্ছা,
এই যে রিমোটের লাইটের কালার চেঞ্জ করতে পারবেন, আপনি কালার বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন, সবকিছু করতে পারবেন।
ওকে
এগুলো দিয়ে গান চেঞ্জ করতে পারবেন আপনি হাতে বসে।
ওকে, এগুলোর দাম কত?
এটা আপনার দুশো পাঁচ টাকা।
দুইশো পাঁচ টাকা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর কি লাইট আছে?
এই যে তিরিশ ওয়াট কলসি আছে আপনার।
আচ্ছা, এটা হচ্ছে তিরিশ ওয়াটের কলসি।
হুম
এটা প্রাইস কত পড়বে?
এটা আপনার একশো পাঁচ টাকা।
একশো পাঁচ। এটা কি গ্যারান্টি?
হুম না এটা গ্যারান্টি না, কিন্তু গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন ওই কোয়ালিটির মাল এগুলো।
আচ্ছা, মানে ওই কোয়ালিটি প্রোডাক্ট।
হ্যাঁ
তার মানে এলইডি লাইটের মধ্যে অনেক অনেক কালেকশন আপনাদের এখানে, তাই না ভাই?
হ্যাঁ আরেকটা মাল দেখানো হয় নাকি? এই যে ভাই এদিকে দেখেন আরেকটা কালেকশন আছে আমাদের বিশ ওয়াট কলসি।
আচ্ছা, এটা হচ্ছে বিশ ওয়াট কলসি।
হ্যাঁ লোকাল না ভাই, এগুলা ভালো মাল, আপনার ছয় মাস গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন।
আচ্ছা
এটা এটার দাম পড়বো প্যাকেট স্যার আপনার পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা, পঁয়তাল্লিশ টাকা, মানে প্যাকেট ছাড়া পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ এবার আপনি যদি হ্যাঁ আপনি যদি নর্মাল প্যাকেট নেন তাহলে আপনার দুই টাকা, আর যদি ভালো প্যাকেট নেন ওই যে চার টাকা যোগ হইব।
আচ্ছা, ওকে, মানে এভাবে এলইডি লাইটের সব ধরনের কালেকশন আপনাদের কাছে রয়েছে, তাই তো?
ওগুলো প্যাকেটের উপর নির্ভর করে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো কেউ যদি ব্যবসা করতে চায় আপনাদের সাথে যোগাযোগ করলে আপনারা কুরিয়ার কন্ডিশনে সারা বাংলাদেশে পাঠাবেন। আর মিনিমাম অর্ডার হচ্ছে পাঁচ হাজার টাকার প্রোডাক্ট, তাই না?
হ্যাঁ জি ভাই।
আর অর্ডার করতে হইলে মানে অর্ডার প্রসেসিং কি, আপনাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কল দিবে।
হ্যাঁ হ্যাঁ নাম ভিডিও কল দিতে পারবো, অডিও কল দিলেও সমস্যা না। আপনার কল দেওয়ার পরে আপনার যদি অ্যাডভান্স কিছু করতে হয়, কন্ডিশনের মাল নিতে হলে আপনার সর্বনিম্ন এক থেকে দুই হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা মাল দিয়ে দেবো না, সারা বাংলাদেশ
আচ্ছা, সারা বাংলাদেশের চৌষট্টি জেলা উনি ঠিকানা দিলে ওই ঠিকানায় পাঠিয়ে দিবে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
ঠিকানায় যাবো, যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
হ্যাঁ ভাইয়া, যারা আমাদের থেকে নিয়ে ব্যবসা করবো, যদি মালে কোনো সমস্যা হয় আপনার, তাহলে হ কিন্তু আপনি ওই মাল রিটার্ন করে অন্য মাল নিয়ে যেতে পারবেন, এক্সচেঞ্জ করার সুযোগ আছে।
আচ্ছা, নেওয়ার পরে যদি কোনো প্রবলেম হয় মানে এক্সচেঞ্জ করার সুবিধা রয়েছে।
ভাইয়া।
ওকে, আর দর্শক এতক্ষণ ধরে আমরা ছিলাম হচ্ছে ঢাকার গুলিস্তানে অবস্থিত বৃহত্তম ইলেকট্রিক পণ্যের পাইকারি মার্কেট, এটি হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্সের দ্বিতীয় তলায়। ভাইদের প্রতিষ্ঠানের নাম কি বলছিলেন?
কাবা এন্টারপ্রাইজ।
কাবা এন্টারপ্রাইজ। আর তাদের এখানে কিন্তু সবই হচ্ছে এলইডি লাইটের কালেকশন, একেবারে চিপ রেটে তাদের এখান থেকে কিন্তু পাইকারি নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। তো আজকের ভিডিওর মাধ্যমে জাস্ট আমরা সংক্ষেপে তথ্য দেওয়ার চেষ্টা করেছি। যারা ব্যবসা করবেন চৌষট্টি জেলার ব্যবসায়ী ভাইরা রয়েছেন, অবশ্যই ভাইদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর পরবর্তীতে আমরা নতুন কোনো সন্ধান নিয়ে আপনাদের সামনে চলে আসবো। ততক্ষণ ধরে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty vlogs.